সালামুন আলাইকুম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
প্রিয় মহাতারাম, আজ আমাদের আরবি ব্যাকরণের তৃতীয় ক্লাস। গতকাল আমরা শেষ করেছি ইরাব। আজকে আমাদের বিষয় আদাদ বা বচন বা নাম্বার। সহজ কথায় বলা যায়, যা ইসমের সংখ্যা নির্দেশ করে সেটাই বচন বা নাম্বার বা আদাদ। দেখুন আদাদের প্রকার। আদাদ তিন প্রকার: আল মুফরাদ, আল মুসান্না, আল জামু। অর্থাৎ এক বচন, দ্বিবচন, বহুবচন। তো বাংলাতে বা ইংরেজিতে শুধু দুটা, এক বচন আর বহুবচন, সিঙ্গুলার আর প্লুরাল। আরবিতে সহজ করে বলা যায় মুফরাদ, মুসান্না এবং জামু। আসুন এখন আমরা দেখি ইসমের তিন প্রকার আদাদের উদাহরণ এবং সাথে সাথে তাদের স্ট্যাটাস, ইরাব দেখব কখন কী রূপে অবশ্যই তার শব্দের শেষে থাকে। প্রথমে দেখা যাক মুফরাদ বা ওয়াহিদ, এক বচন বা সিঙ্গুলার। যেমন এখানে দেখুন মুসলিমুন, মুসলিমুন একজন মুসলিম, মারফু অবস্থায় আছে, পেশ। বাংলায় দেখুন একজন মুসলিম, এখানে শূন্য বিভক্তি, অর্থাৎ মুসলিমের সাথে কোনো বিভক্তি নাই। আগের ক্লাসে বলেছিলাম যে সাধারণত আরবি শব্দের শেষে পেশ যুক্ত থাকে, তাহলে ওটা মারফু হবে, অর্থাৎ কর্তা বা সাবজেক্ট। তারপরে দেখুন মুসলিমান, মুসলিমান দুই জবর থাকলে কি হবে, বা এক জবর থাকলে একজন মুসলিম কে হলো, কে একটা কে বিভক্তি আসছে, অর্থাৎ ওটা মানসুব হয়েছে। এখানে একটি প্রশ্ন আসতে পারে যে দুই জবরের সাথে আলিফ আসলো কেন বামে একটা, দুই পেশ বা যে দুই জেরের ক্ষেত্রে তো হয়নি। এটা আরবির একটা বেসিক নিয়ম, দুই জবর হলে হরকতবিহীন একটা আলিফ আসে। এটা একটা আরবি ভাষার প্রচলিত নিয়ম। তারপর দেখুন মুসলিমিন, একজন মুসলিমের, এর আছে, একজন মুসলিমের, আর এদিকে মিমের নিচে দুটা জের, অতএব এটা হলো মাজরুর এবং এক বচন। এখন দেখা যাক দ্বিবচন, ডুয়েল বা মোসান্না। এখানে দেখুন মুসলিমানি, মুসলিমানি, মুসলিমাতুন, একটা পেশ উঠে যায়, ওটা হলো জবর, আর আলিফ আর নুন যোগ হলো এবং নুনের নিচে একটা জের হয়েছে, মুসলিমানি, দুই বচন মোসান্নার মারফু অবস্থা, এটা মারফু অবস্থা, দুইজন মুসলিম। পরেরটা দেখুন দুইজন মুসলিম কে, মুসলিমাইনি, মুসলিমাইনি, দুইজন মুসলিম কে, এটা হলো মুসলিমাইনি হলো মানসুব অবস্থা, দ্বিবচন মুসলিমুনের দ্বিবচনের মানসুব অবস্থা, মুসলিমাইনি।
পরেরটা দেখুন মুসলিমাইনি, একই,
দুইজন মুসলিম মেয়ের, দুইজন মুসলিমের, এটা হলো মুসলিমুন শব্দের দ্বিবচনের মাজরুর অবস্থা। এখন প্রশ্ন হতে পারে মানসুব ও মাজরুর অবস্থা তো একই, মুসলিমাইনি মুসলিমাইনি, এটা চিনব কিভাবে, কখন কে হবে কখন এর হবে, এটা কন্টেস্টই বলে দিবে যখন আসবে আর কি বাক্যে, তখন দেখেই বোঝা যাবে। যাক, এটা আমরা প্রাথমিক অবস্থায় আছি, আমরা যখন ভিতরে যাব বাক্যের ভিতরে জুমলা নিয়ে আলোচনা হবে তখন এটা স্পষ্ট করা যাবে। এখন দেখা যাক জামউ বা বহুবচন বা প্লুরাল। এখানে দেখুন মুসলিমুন কিভাবে জামু হয়েছে? এখানে মুসলিমুন এর বহুবচন হয়েছে মুসলিমুনা, অর্থাৎ মিমের উপর পেশ, ওয়া সাকিন আর নুনে জবর, হরফ যোগ হয়েছে ওয়া এবং নুন। একটা বিষয় আমি বলেছিলাম যে শব্দের শেষে পেশ থাকলে, এক পেশ বা দুই পেশ থাকলে, সাধারণত কথা বলেছিলাম যে শব্দের শেষে পেশ, এক পেশ বা দুই পেশ থাকলে ওটা মারফু হয়, কিন্তু এখানে দেখুন এটা শব্দের শেষে নুন জবর আছে, তবুও এটা মারফু হবে। এটাই সিস্টেম, এটাই বহুবচনের নিয়ম। যাই হোক, আস্তে আস্তে আমরা বুঝতে পারবো এভাবে হবে। পরেরটা দেখুন, মুসলিমিনা। মুসলিমিনা কি হবে? মুসলিমগণ কে, একটা কে বিভক্তি আসছে, মানসুব অবস্থা। তারপরেরটা দেখুন, মুসলিমগণদের, এরা কি হবে? মুসলিমিনা, একই, কিন্তু বাংলা শব্দের শেষে একটা এর আসছে, অর্থাৎ বাংলা ব্যাকরণের কারক বিভক্তি পড়েছি, সেখান থেকে বলা যায় এটা হলো ষষ্ঠী বিভক্তি। মুসলিমুন শব্দের বহুবচনের মানসুব ও মাজরুর একই হবে। এটাও মুসলিমিনা মানসুব, মাজরুরও মুসলিমিনা, মানসুবও মুসলিমিনা, মাজরুরও মুসলিমিনা। উত্তর ওই একই হবে যে কন্টেক্সট বা প্রসঙ্গ বা বাক্যের ধরন বলে দিবে যে এটা মানসুব হবে না মাজরুর হবে। ঘাবড়ানোর কিছু নাই, তখন সহজেই আমরা বুঝতে পারবো
সেটা নমিনেটিভ, অ্যাকুজেটিভ না জেনেটিভ, বা কর্তাকারক, কর্মকারক না সম্বন্ধবাচক,
সেটা আমরা সহজেই বুঝতে পারবো। এতক্ষণে লক্ষ্য করেছেন যে বাংলা মুসলিম শব্দের শেষে কখনো শূন্য, কখনো কে, কখনো এর বিভক্তি আসছে। শূন্য বিভক্তি আসলে মারফু, কে বিভক্তি আসলে মানসুব, আর এর বিভক্তি আসলে বা র বিভক্তি আসলে সেটা মাজরুর হবে। এটাই আমাদের মনে রাখতে হবে। আরবিতে সেরকম কখনো পেশ আসছে তার মারফু, দুই জবর আসছে বা একটা জবর আসছে সেটা হবে মানসুব, আর দুটা জের বা একটা জের আসলে সেটা হবে মাজরুর সিঙ্গুলার ক্ষেত্রে। দ্বিবচনের ক্ষেত্রে এরকম আলিফ আর নুন, ইয়া এবং নুন আসবে শব্দের শেষে, সেটা অবশ্যই ইসম হবে। ইসম শব্দের শেষে আলিফ নুন আসলে মারফু, ইয়া নুন আসলে মানসুব অথবা মাজরুর। আর উনা ওয়া নুন আসলে, ইয়া নুন আসলে মারফু, বহুবচন, মানসুব এবং মাজরুর।
এবং একই নিয়মে আমরা এই শব্দগুলো আমরা প্র্যাকটিস করব। যেমন সবিরুন, মুসলিমুন সাথে মিল আছে, মুনাফিকুন মুসলিমুন, সদিকুন মুসলিমুন, হাফিজুন মুসলিমুন, কানিতুন মুসলিমুন, মুমিনুন মুসলিমুন। এগুলো মুসলিমুনের সাথে সবগুলোই মিল আছে, এগুলো আমরা প্র্যাকটিস করতে পারি। তারপর আর কয়েকটি দেখি। আবিদুন, হামিদুন, সৈমুন, খিশিউন, মুতাসাদ্দিকুন, সবই মুসলিমুনের ফরম্যাটে পড়বে আর ওজনে পড়বে। আর বলে ওজন, ওই ওজনে হবে। আমরা বলবো সূত্র, আমরা বলতে পারি সূত্র A plus B whole square, এটা সূত্র যেমন আছে এটা ওরকম সূত্র, মুসলিমুনের সূত্র। মুসলিমুনটা A plus B whole স্কোয়ারের মতো সূত্র একটা। ওই মুসলিমুনের সূত্রেই এগুলো একেবারে একই নিয়মে হবে।
তো প্রিয় মোহতারাম, আজ এ পর্যন্তই। মাআজাল্লাহ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ইনশাআল্লাহ আমরা এগুলো প্র্যাকটিস করব।
এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।